আমরা একে অপরকে তহমত লাগাই, একে অপরের ব্যাপারে না জেনে ধারণা প্রসূত কথা বলি, মান সম্মান নষ্ট করি। আছি না নাই এরকম? নাই। এই যে বগুড়া দুপচাচিয়ার একটা ঘটনা, ছোট্ট ঘটনা, আপনারা জানেন, নিজের সন্তান তার মাকে মেরে কোথায় রেখেছিল সবাই জানেন তো? অথচ ঘটনাটা মিথ্যা, আপনারা ভুল জানেন। ছেলে মারে নাই, ছেলে মারে নাই। আমরা তো সব একে অপরকে বলে বেরিয়েছি, প্রচার করেছি ফেসবুকে, তাকে কত ধিক্কার দিয়েছি। আমরা তো একজনের উপরে কথা বলতে, আল্লাহ নবী বলেছেন একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে। সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতেও আল্লাহ সাবধান করেছেন, তোমাদের কাছে কেউ কোনো খবর নিয়ে আসলে আগে গ্রহণ করো না, আগে যাচাই করো সেই ব্যক্তি ফাসিক কিনা, আগে যাচাই করো, তারপর তোমরা ওর উপরে ডিপের কথা বলো। ওই ছেলেটাকে নিয়ে গেল র্যাব, ব্রিফিং দিল যে হচ্ছে ছেলে তার মাকে মেরে ফেলেছে, কিন্তু পুলিশ তদন্ত করে বের করেছে, আজকে বিকেলে আপনার দেখতে পারবেন নিউজ হয়েছে যে ছেলেটা তার মাকে হত্যা করে নাই, বরং ওই পরিবারে ওই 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 ওদের বাসাতে দুইটা লোক ভাড়া থাকতো, যেই দুই লোক কিছু অনৈতিক কাজ করতো বাসাতে, এর মা জানতে পেরেছিল, এটাকে ঠেকানোর জন্য তারা তার মাকে মেরে ফেলেছিল মর্মে পুলিশ তথ্য দিয়েছে এবং ছানবিন এখনো চলছে। তো আপনি আমি যেই ছেলেকে কত গালি দিলাম, কত কি করলাম, তওবা করার দরকার আছে না নাই? এবং সবার উচিত তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া। এটা জটিল পাপ, জটিল পাপ। আপনি একটা মানুষকে বললেন চোর, জানেন না শোনেন না বলে দিলেন, সবাই বলতে চোর, আপনিও বলে দিলেন। আপনি কি মনে করছেন আল্লাহর কাছে তওবা করলে এটা মাফ হবে? ওর কাছে গিয়ে হাত পা ধরে ক্ষমা নিতে হবে, ক্ষমা চাইতে হবে, তারপর মাফ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজাহ এবং হাদিসটা মিশকাতের মধ্যেও এসেছে। আল্লাহর নবী বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে সবচেয়ে বড় গরিব আর ফকির বলে ঘোষণা করে দিবেন। লম্বা হাদিস, আমি সংক্ষেপ করে বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের অভিজ্ঞতার মধ্যে কি এই কথাটা আছে? তোমাদের জানার মধ্যে কি এই কথাটা আছে? সবচেয়ে ফকিরকে, সবচেয়ে মিসকিনকে তোমরা যদি জানো একটু বলো। আল্লাহর নবীর কাছে সাহাবীরা বলছে, আল্লাহর নবী, আমরা তো বুঝি যার টাকা পয়সা সম্পদ নাই সেই ব্যক্তিকে আমরা দুনিয়ার মধ্যে ফকির আর মিসকিন মনে করি। আল্লাহর নবী বলছে, না, ওই ব্যক্তি আসল ফকির আর মিসকিন নয়। হাসরের ময়দানে এক বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সামনে আসবে, আল্লাহর সামনে বান্দা এসে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তার বিচার আর হিসাব নিকাশ শুরু করে দিবে। ওই বান্দার আমল নামার মধ্যে পাহাড় পাহাড় পরিমাণ নেকি, নেকির পাহাড় নিয়ে আল্লাহর সামনে আসবে। এমন সময় আল্লাহ তার বিচার শুরু করে দিবে, হিসাব শুরু করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন যখন তার এই নেকির পাহাড় সামনে নিয়ে হিসাব শুরু করবে, শত শত পাওনাদার এসে তার সামনে হাজির হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
বোনের জমি মেরে দিয়েছে, জোরে বলেন রংপুরে আছে না নাই? বোনের জমি মেরে দিয়েছে, ভাইয়ের মাথায় একটু ব্রেন কম, বুদ্ধি কম, জমি সব জাল দলিল করে লিখে নিয়েছে। হাসরের ময়দানে আল্লাহর কাছে এসে বলবে, আল্লাহ এই ভাই আমার আপন মায়ের পেটের ভাই, জমি আমার পাওয়ার কথা ছিল 5 বিঘা, আমাকে একটুও জমি দেয় নাই, আল্লাহ আজকে বিচার করে দেন, আমার বিচার চাই। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বলবে, আজকে তো দিনার দিরহাম কিছু নাই, তোমাদের বিচার কেমন করে হয়? আল্লাহ রব্বুল আলামিন বলবে, ঠিক আছে বান্দা, আজকে তো সবার জুলুমের হিসাব হবে, বিচার হবে। আল্লাহ ওর নেকির পাহাড় থেকে নেকি নিয়ে যেই পাওনাদার আছে ওর কাছে নেকি দিয়ে দিবে, আর এর আমল নামা থেকে গুনাহ নিয়ে তার ঘাড়ে পার করে দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা লোক এসে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে চোর বলেছিল, আল্লাহ আমি ওই কাজটা করি নাই, চুরিটা আমি করি নাই। ওর ক্ষমতা ছিল, টাকা ছিল, বিল্ডিং বাড়ি ছিল, সবাই তার কথা মেনে নিয়েছে। আল্লাহ 40 বছর বয়সে আমাকে অপবাদ দেওয়া হয়েছিল, বাকি 40 বছর আমি জীবিত ছিলাম, 40 বছর এলাকায় আমাকে চোর চোর বলে ডাকা হয়েছে। আল্লাহ আমার বুকটা ফেটে গেছে, আমি ওই কাজ করি নাই, আল্লাহ আজকে আপনার সামনে বিচার চাই, এই জালেমের বিরুদ্ধে আপনার সামনে আমি মামলা দাঁড় করিয়ে দিলাম। আল্লাহ বলবে, রে বান্দা আজকে বিচার হবে, কিন্তু আজকে তো টাকা পয়সা সম্পদ কিছু নাই, এর তো নেকির পাহাড় আছে, যাও এর নেকির পাহাড় থেকে তোমাকেও কিছু নেকি দিয়ে দেওয়া হলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরকম পাওনাদারের অভাব নাই। আমার ভাইরা, রিক্সাওয়ালা এসে বলবে আল্লাহ, কারণ যারা খায় এক জায়গাতে খায় না, সব জায়গাতে, যে খায় ও সব জায়গা থেকে খায়। যার ঘাপলা মারার স্বভাব আছে ও ভাইয়েরটাতেও ঘাপলা মারে, বাপেরটাও মায়েরটাতেও ঘাপলা মারে। আমার ভাইরা, হাসরের ময়দানে রিক্সাওয়ালা এসে বলবে, ও আল্লাহ আমার গালে থাপ্পড় দিয়েছিল, দুইটা থাপ্পড় দিয়ে বলেছিল, আমি তার কাছে ভাড়া চেয়েছিলাম, বলেছিল আমার মতো নেতার কাছে তুই ভাড়া চাস, তোর সাহস তো কম না। থাপ্পড় দিয়ে দিয়েছিল, আল্লাহ ভাড়া দেয় নাই, বিচার চাই। আল্লাহ বলবে বিচার হবে, যাও এর আরো কিছু নেকি, নেকি দিতে দিতে নেকির পাহাড় যখন শেষ হয়ে যাবে, নেকিও তার শেষ হয়ে যাবে, তার নেকির পাহাড়গুলো একের পর এক সব শেষ, কিন্তু তার গুনার পাহাড় এবার হয়ে গেছে, সবার গুনাহ তার আমল নামার মধ্যে। কিন্তু এইদিকে দেখা যাবে পাওনাদার এখনো দুই চারটা বাকি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথা কি আমার বুঝতে পারছেন? পাওনাদার এখনো বাকি, নেকি শেষ। আল্লাহ বলবে বিচার হবে। কি বিচার? ওই বান্দার নেকি শেষ, ওর যত গুনাহ আছে সব এর ঘাড়ে চাপায়া দাও, এর গুনাহ অনেক বেশি হয়ে যাবে, ওদের গুনাহ হালকা হয়ে যাবে, ওরা জান্নাতে চলে যাবে। আর এই নেকির পাহাড়ওয়ালা যে জুলুম করেছিল, অন্যের সম্মান নষ্ট করেছিল, অপমান করেছিল, আল্লাহ একে এবার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলছে এই হচ্ছে সবচেয়ে বড় ফকির। তাহলে আমরা একে উপরের নামে বিভিন্ন শব্দ বলি, বিভিন্ন কথা বলে তাকে অপমান আর ছোট করার চেষ্টা করি। এর প্রতিদান, এর প্রতিফল পরকালে আল্লাহ আমাদের দিবে না দিবে না? ভালোটা না খারাপটা? খারাপটা। তাহলে বলেন এরকম গুনাহ আমাদের সমাজে আছে না নাই? আর দুই একটা গুনাহ বলে এই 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 পয়েন্টটা শেষ করে দেই।